আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে। আমাদের এই বিএনপির ধানের শীষের প্রার্থী সারা দেশের যারা, তাদেরকে সারা দেশের মানুষ, কারণ আমাদের যেহেতু দেশব্যাপী পরিচিত আছে, জয়লাভ করাতে হবে। এবং বিএনপির মিত্র যে কয়জন যারা অন্য সিট অন্য মার্কারে নির্বাচন করছে, তাদেরকেই জয়লাভ করাতে হবে। তাই আমি আপনাদের সহযোগিতা চাই। আপনারা দেখেছেন, আমরা শুরুর দিকে বিএনপি যেটা বলেছিল এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আমরা কিন্তু মিত্ররা একই লাইনে বক্তব্য দিয়েছি দেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায়। তারপরে যখন লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে সমঝোতা হয়েছে যে ডিসেম্বরে নয় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা সেটি welcome করেছিলাম। এবং দেশের এই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসেছে। আপনারা দেখেছেন ওই মঞ্চে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা ছিলেন, তারপরের সারিতে যুগ্ম আহ্বায়ক যুগ্ম সাধারণ মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই এবং সুলতান সালাউদ্দিন টুকু ভাই একই ডিবির কার্যালয়ে ছিলাম, তারা দুইজন উপস্থাপনায় ছিল। আর কোন বিএনপির নেতৃবৃন্দ ছিল না, কিন্তু ছোট বড় অনেক দলের নেতৃবৃন্দ ছিল। সেই সংখ্যা বিএনপি নেতাদের চেয়েও ডাবল। সেই সম্মানটা তিনি দেখিয়েছেন। প্রথম তিনি দেশের মাটিতে পা দিয়েই তার মিত্রদের খোঁজ খবর নিয়েছেন। তাদেরকে এই যে একটি ঐতিহাসিক সমাবেশ আপনারা যারা গিয়েছেন তারা বলতে পারবেন, এটি বাংলাদেশে এই পর্যন্ত যে সমাবেশ হয়েছে এরকমের সমাবেশ বাংলাদেশে আর কখনো হয় নাই। এটি সত্য, এত লোকের উপস্থিতি। সামনে কবে কে করতে পারে আমরা সেটি জানি না। আমরা দেখছি এয়ারপোর্ট থেকে আমরা অপেক্ষায় 3 ঘন্টা ধরে শুনি এই এসে পড়ছে, এসে পড়ছে, কিন্তু মানুষ ছেড়ে আসতে পারতেছিল না। মানুষের একটা আবেগ অনুভূতি, যারা জাতীয়তাবাদী দল করে স্বাভাবিকভাবে 17টি বছর তাকে না দেখে ইভেন অনেক তরুণরা সরাসরি তার কথা না শুনেও ছাত্রদল যুব দলে যুক্ত থেকেছে, বিএনপির হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, সেই সংগ্রাম করতে গিয়ে নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছে, জেলে গিয়েছে, মৃত্যুবরণ করেছে। আজকে আমাদের এই আলোচনা থেকে একজন ব্যক্তির কথা স্মরণ না করলে আমাদের অকৃতজ্ঞতা হবে। সেটি হচ্ছে এই জনপদে বিএনপিকে সৃষ্টি করার জন্য, পয়দা করার জন্য যিনি কাজ করেছেন আমাদের সবার শ্রদ্ধেয় জনাব আলহাজ শাহজাহান খান সাহেব। এবং দেখেছেন শেষ পর্যন্ত তিনি এই আওয়ামী লীগের আমলে রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়েই সন্ত্রাসীদের দ্বারা, দুর্বৃত্তদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, হামলার শিকার হয়ে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। এটা তার একটা শহীদ মৃত্যু। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করে নেন, তার দেশের জন্য কবুল করে নেন এবং দেশের প্রতি মানুষকে ফ্যাসিবাদ থেকে মুক্তির জন্য জাতীয়তাবাদী দলের যে লড়াই ছিল, আমরা মিত্র সংগঠনগুলো যে লড়াই করেছি, সেই লড়াইয়ের একজন শহীদ হিসেবে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। একই সাথে আমাদেরকে বলতে হয়, সাবেক শিক্ষামন্ত্রী ছিলেন, আপনারা জানেন, দশমিনা বাড়ি বাতেন সাহেবের আমার বাম পাশে বসে আছেন গোলাম মোস্তফা সাহেব, তাকে চিনেন, অত্যন্ত ভদ্রলোক, শিল্পপতি মানুষ। এই দলকে সুসংগঠিত করার জন্য তার অনেক অবদান আছে, কর্মীদের আগলে রাখার জন্য। ছাত্রনেতা ইখতিয়ার কবির ভাই এই অঞ্চলের গলাচিপা দশমিনার কয়েকজন মানুষের পত্র পত্রিকার নিউজ দেখেছেন, আন্দোলনের কারণে জেলে গিয়েছে, রিমান্ডে গিয়েছে, রেল লাইন কাটার মামলায় জেলে গিয়েছেন, মিথ্যা অস্ত্র মামলার, বোমাবাজির মামলার আসামি করেছে। বিশেষ করে আন্দোলনে ছাত্রদল, যুব দলের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করলে কি নির্যাতন করা হতো রিমান্ডে, সেটা আমরা এইবার গ্রেপ্তার হয়ে দেখেছি। সেই জায়গাতে বলছি, আমি জানি না, কবির ভাই একাধিকবার গ্রেপ্তার হয়েছে, পরিবারকে সময় দিতে পারেন নাই, ছাত্রদল করেছেন, ছাত্রদলের কেন্দ্রীয় নেতা এখানে আরো যারা আছেন, সৌরভ ভাই।